রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 6857 নম্বর হাদিসের এক বর্ণনায় উনি বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটা ধ্বংসাত্মক বস্তু থেকে নিজেদেরকে হেফাজত করো। এক নম্বর আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করো না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, শিরিক এটা সবচেয়ে বড় জুলুম। অপর এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যারা শরীক করে তাদেরকে আল্লাহ কখনো মাফ করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিকের গুনাহ ব্যতীত অন্য যত গুনাহ আছে আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করতে পারেন, যাকে ইচ্ছা তাকে শিরিকের গুনাহ থেকে মাফ করে দেন। এজন্য আল্লাহ রাসূল বলেন, আশিরকু বিল্লাহ, তোমরা এক নাম্বার শিরিক থেকে নিজেদেরকে হেফাজত করো। দুই নাম্বার আসিহর, জাদু টোনা করা থেকে হেফাজত করো। আমরা পরস্পর পরস্পরকে ঘায়েল করার জন্য অনেক সময় জাদু টোনা করি। কখনো কখনো মাছের গলায় তাবিজ বেঁধে নদীতে ছেড়ে দেয়, কখনো কখনো তাকে ক্ষতি করার জন্য কবরের মধ্যে তাবিজ পুঁতে দেয়, কখনো কখনো তার চুল নিয়ে, কখনো তার গায়ের কাপড় নিয়ে জাদু টোনা করে তাকে নষ্ট করার চেষ্টা করে, তাকে ক্ষতি করার চেষ্টা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাদু টোনা থেকে নিজেদেরকে বাঁচাও, কেননা এটা একটা ধ্বংসাত্মক বস্তু, এটা যারা করে দুনিয়া এবং আখিরাতে তারা ধ্বংস হয়ে যাবে। করে না অনেকে জাদু করে কিনা? এজন্য জাদু টোনা থেকে নিজেদেরকে বাঁচাইতে হবে। তিন নাম্বার, কতলুন নাফসুল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, ওই ব্যক্তিকে তোমরা হত্যা করো না যাকে হত্যা করা আল্লাহ নিজে হারাম করেছেন। অর্থাৎ অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটা বড় জুলুম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুলুম সহ্য করেন না, কোনোভাবেই নিজেকে জুলুম পছন্দ করেন না, জুলুম সহ্য করেন না। আল্লাহ কি বলেন? ওয়ামাল্লাহু ইউরিদু যুলমান লিল আলামিন, জগৎবাসীর কারোর প্রতি আল্লাহ জুলুম করা পছন্দ করেন না। শুধু জুলুম করা পছন্দ করেন না তা নয়, বরং সূরা নিসার 44 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাহ, আল্লাহ কারোর প্রতি যাররা পরিমাণ জুলুম করেনই না। এজন্য অন্যায়ভাবে কাউকে কি করা যাবে না, হত্যা করা যাবে না। 4 নম্বর আকলুর রিবা, সুদ খাওয়া, এটা নিজেকে ধ্বংসের মধ্যে ফেলে দেওয়ার শামিল। 5 নম্বর আকলু মাল আল ইয়াতিম, এতিমের মাল ভক্ষণ করা, এটা ধ্বংসের শামিল। 6 নম্বর আত্তাওয়াল্লু ইয়াউমুজ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া, এটাও নিজেকে ধ্বংস করার শামিল। 7 নাম্বার, ওয়াকসফুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাধ্বী একজন নারীকে অপবাদ দেওয়া নিজেকে ধ্বংস করার সমতুল্য। আল্লাহ রসুল বলেন, এই 7টা ধ্বংসাত্মক বস্তু থেকে নিজেরা নিজেদেরকে বাঁচাও। 1 নাম্বার, আল্লাহর সাথে শিরিক করো না। 2 নাম্বার, কাউকে জাদুটোনা করো না। 3 নাম্বার, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। 4 নাম্বার, তোমরা সুদ খেও না। 5 নাম্বার, এতিমের মাল ভক্ষণ করো না। 6 নাম্বার, যুদ্ধের ময়দান থেকে নিজেরা পালাও না। আর 7 নাম্বার, কোনো সতী সাধ্বী নারীকে তোমরা কি করো না, অপবাদ দিও না।